বেশিরভাগ ট্রেডার বুঝতে পারে না যে মার্কেট স্ট্রাকচার কীরকম, আর তার টাইম ফ্রেমে বিভিন্ন টাইম ফ্রেমে মার্কেট স্ট্রাকচার বিভিন্ন হয় আর তার প্রতিচ্ছবি দেখা যায়। Multi time frame market structure যে বিভিন্ন আপনাকে বললাম, ওয়ান ডে, ওয়ান ডের নিচে যাবেন সেভেন্টি ফাইভ মিনিট, সেভেন্টি ফাইভের মিনিটে নিচে যাবেন পঁচিশ মিনিট, পঁচিশ মিনিটের নিচে যাবেন পনেরো মিনিট, পনেরো মিনিটের নিচে যাবেন পাঁচ মিনিট, পাঁচ মিনিটের নিচে যাবেন তিন মিনিট, তিন মিনিটের নিচে যাবেন ওয়ান মিনিট। বিভিন্ন টাইম ফ্রেমে আপনার বিভিন্ন রকম মার্কেট স্ট্রাকচার দেখতে পাবেন। দেখবেন বড় টাইম ফ্রেমে আপনি যদি দেখতে পান, দেখবেন ট্রেন্ড আপ ট্রেন্ডে আছে, কিন্তু সেইটাই মানে ওয়ান ডে টাইম ফ্রেমে আপনি আপ ট্রেন্ডে মার্কেট স্ট্রাকচার দেখবেন, আর সেভেন্টি ফাইভ ক্যান্ডেলস্টিকে আপনি দেখবেন ট্রেন্ড ডাউন ট্রেন্ডে চলছে। এই যে এইটা বোঝা, তার জন্যে multi time frame market structure কী, কীরকম ভাবে আপনি বুঝতে পারবেন বা বুঝবেন, তার জন্য আমি বর্ণনা করে বলবো। মাল্টি টাইম ফ্রেমে মার্কেট স্ট্রাকচার কেমন হয় দেখুন। এই এই ড্রয়িংটাও আপনাদের দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখুন লো, এখানে হাই এলো, আবার নিচে লো এলো, মার্কেট রিট্রেসমেন্ট নিল, আবার মার্কেট যে গেল, মার্কেট আবার রিট্রেসমেন্ট নিল, মার্কেট আবার উপরে গেল, ঠিক আছে। এই দেখুন, সরি, এইটা হলো মার্কেটের কাছে। ধরুন আমি আপনাদের এটা বলে দিচ্ছি, এটা ব্ল্যাক আপনাদের, ধরুন এটা হলো one day one day one day candle, ঠিক আছে, এই ব্ল্যাকটা, ঠিক আছে। এইবার আপনাদের আমি ইয়ে করব, এবার এইটা, এটা ধরুন এই যে এই এটা ওয়ান ডে আছে, ঠিক আছে, ওয়ান ডে চার্ট, লো, এটা হাই, ঠিক আছে, লো হাই লো হাই, নতুন হাই দিয়ে এটা আপনাদের বলে দিই, এটা লো আছে, এটা হাই আছে, সব লিখে দিই, তাহলে আপনাদের বোঝার সুবিধে হয়ে যাবে, ঠিক আছে। এটা লো, হুম, এবার দেখুন এটা হলো ডেলি ক্যান্ডেলস্টিক। আরেকটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এইটা হলো একটা টাইম ফ্রেম, দেখেন এই এই টাইম ফ্রেমে আপনাদের এটা এটা আমি দেখাচ্ছি, এটা seventy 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 five time frame দেখাচ্ছে আপনাদের। দেখুন ভালো করে দেখবেন, এই যে মার্কেট আগে আপ ট্রেন্ড ছিল, তারপর মার্কেট কী করলো সেভেন্টি ফাইভ মিনিটে আবার ডাউন ট্রেন্ডে চলে এলো, ঠিক আছে। দেখুন আবার ডাউন ডাউন ট্রেন্ড থেকে এসে আবার মার্কেট উপরে যাচ্ছে। দেখুন মার্কেট আবার উপরে যাচ্ছে, এইভাবে এইভাবে ফরমেশন করে মার্কেট উপরে যাচ্ছে। দেখুন ভালো করে দেখুন, এ দেখুন এটা তো লো ফরমেশন হয়েছে আর এটা হাই, ঠিক আছে। এই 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 এইটা আপনাদের আমি ইয়ে করে দিচ্ছি, এটা আমি করে দিচ্ছি ব্লু করে দিই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা তো ব্ল্যাক করে দিই। দেখুন এই যে মার্কেট এখানে লো তৈরি করছে, লো আসবার হাই তৈরি করছে। এই যে মার্কেট, এই এইটা হলো ডেলি ডেলি ক্যান্ডেলস্টিকের ইয়ে, ঠিক আছে। ডেলি এই ডেলি ক্যান্ডেলস্টিকের মার্কেট স্ট্রাকচার, ডেলি ক্যান্ডেলস্টিকের মার্কেট স্ট্রাকচার হচ্ছে মার্কেটে এটা হলো মার্কেটের কাছে দেখুন মার্কেট স্ট্রাকচার করেছে, মানে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে ডেলি ক্যান্ডেলস্টিকে। দেখুন ডেলি ক্যান্ডেলস্টিকে মার্কেট কী করেছে, ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করেছে, ঠিক আছে। তখন এর এর সুইং লো থাকবে, এটা সুইং লো, ঠিক আছে, এটা মার্কেটের কাছে সুইং লো। এইবার মার্কেট কি করেছে, আবার নতুন মার্কেট কী হচ্ছে, এখান থেকে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে।
দেখুন মার্কেট এখানে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করে, দেখুন মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার। এইবার মার্কেট এই যে ব্লুটা, সরি এই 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 ব্লুটা হলো seventy five seventy five time frame time frame, ঠিক আছে। এটা one one day time frame ছিল, এটা সেভেন্টি ফাইভ টাইম ফ্রেম, ঠিক আছে। ব্লুটা সেভেন্টি ফাইভ আর ব্ল্যাকটা ওয়ান ডে। দেখুন এই যে এটা ওয়ান ডে, এটা লো আছে, এটা হাই আছে, এটা লো আছে, এটা হাই আছে, এটা লো আছে, এটা হাই আছে। তাহলে দেখুন এখানে ভালো করে দেখবেন, এইবার এটা হায়ার হাই ফরমেশন করে উপরে যাচ্ছে, এগুলো সব হায়ার হাই ফরমেশন করে উপরে যাচ্ছে, ঠিক আছে। আর এই এবার দেখুন লোয়ার লো ফরমেশন করে নিচে আসছে, লোয়ার লো ফরমেশন করে নিচে আসছে, লোয়ার লো ফরমেশন করে নিচে আসছে, লোয়ার লো ফরমেশন করে এবার নিচে আসছে মার্কেট। আবার চেঞ্জ অফ ক্যারেক্টার, এখান থেকে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে মার্কেট দেখুন প্রত্যেকটা break of structure break of structure করে সব নিচে এসছে, আর এটা ব্রেক অফ স্ট্রাকচার করে উপরে গেছে। দেখুন সব এইভাবে এইভাবে মার্কেট দেখুন, কিন্তু ট্রেন্ড ট্রেন্ড আছে ডাউন ট্রেন্ড, আপ ট্রেন্ড, কিন্তু দেখুন সেভেন্টি ফাইভ ক্যান্ডেলস্টিকে কোনটা কোনো সময় আপ ট্রেন্ড, আবার কোনো সময় ডাউন ট্রেন্ড, কোনো সময় আপ ট্রেন্ড, কোনো সময় ডাউন ট্রেন্ড। এইভাবে আপনারা দেখুন কনফিউজ হয়ে যাবেন যে আমি ডেলি ক্যান্ডেলস্টিকে আপনারা মার্কেট স্ট্রাকচার যখন দেখবেন তখন একটা দেখতে পাবেন, আর যখন ডেলি ক্যান্ডেলস্টিকের নিচে সেভেন্টি ফাইভ আরও সব নিচে আসবেন, যত পনেরো মিনিটে আছেন পাঁচ মিনিট দেখবেন বিভিন্ন রকম মার্কেট স্ট্রাকচার হবে। এবার পাঁচ মিনিট ক্যান্ডেলস্টিকে এরকম ছোট্ট ছোট্ট এটা মার্কেট মার্কেট স্ট্রাকচার হবে। কী বললাম বুঝতে পেরেছেন? মেন মার্কেট স্ট্রাকচার হলো ডেলি ক্যান্ডেলস্টিকে এগুলো market structure, market structure market এটা হলো এক্সটার্নাল মার্কেট স্ট্রাকচার, এগুলো এক্সটার্নাল ভেতরে এগুলো সব ইন্টারনাল মার্কেট স্ট্রাকচার, সব ছোটো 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 মার্কেট স্ট্রাকচার হয়ে মানে সম্পূর্ণ হচ্ছে মার্কেট স্ট্রাকচার। এটাই আপনাদের বুঝতে হবে যে মাল্টি টাইম ফ্রেমে কোন কোন কোনখানে আমরা ট্রেড প্ল্যান করব, তাহলেই আমরা মার্কেট স্ট্রাকচার বুঝতে পারবো। আপনারা বুঝতে পেরেছেন যে মার্কেট স্ট্রাকচার কীরকম। আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের যতটা পারি বোঝানোর চেষ্টা করলাম। আপনাদের যদি বোঝার অসুবিধা হয় আরেকবার করে ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পেরে যাবেন। চলুন আবার নতুন ভিডিওতে নতুন এক এডুকেশন নিয়ে আবার দেখা হচ্ছে। আজকের দিনে বাই বাই।